এটা হোক। তুমি দেখো। ও, তুমি সে রিল বানাচ্ছ? হ্যাঁ, বুঝতে পেরেছি। বৈশাখী তো মজাই হয়েছে, বলছে ঘুরতে যাবো, তাহলে দুটো জায়গায় রিল পাবো আমি।
হ্যাঁ, <laughs> এখন সবাই। ও, আমি মানে গান বসিয়ে দেবো।
আর কত কত করে?
আর শেখার দরকার আছে?
না, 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 অল্প করে। গ্যাস অফ করে দিচ্ছি।
হুম।
একটা চামচ দিয়ে।
হাত দিয়ে দাও না, হাতে হাতে।
এমনিতে তেল দেওয়া আছে, বুঝেছো?
হুম।
আসছে?
হুম, আসছে। একটু
শর্ট হচ্ছে, না, না।
একটু বেরিয়ে বেরিয়ে যাচ্ছে। আমি
কিছুক্ষণ বেরোবে।
আমি ধরছি, তুমি দড়িটা দিয়ে বাঁধো।
ফেটে গেলে বিপদ।
একটু ফেটে যাচ্ছে। আর একটা কভার দাও না এর উপরে নাকি?
না, একটু বেরোবে, বুঝেছো? কি করবো? ওই একটু বেরোবে, বুঝেছো? তেল না দিলেও চলবে।
আচ্ছা।
যাতে না বেরোয়, এটা অল্প করে দিই।
রস বেশি দিলে বেরিয়ে যাবে না?
সেটাই তো। তুমি কি ইয়ে করছো?
হ্যাঁ, ভিডিও চলছে তো। ধরবো আমি?
দাঁড়াও, একটু ভাঁজটা করে না নিলে হবে না। একটু তো বেরোবে, একটু তো বেরোবে।
আর একটাই দাও, আরেকটা চাপাবো না হলে। এটা আমি ধরি, দাও।
চাপা দেবো নাকি? শোনো, চাপা লাগবে না। শোনো,
কিন্তু এদিক দিয়ে বেরিয়ে বেরিয়ে যাচ্ছে। মাছটা বেরিয়ে গেছে।
মাছটা বেরিয়ে গেছে।
এই তো মাছ।
তাহলে কি করবো? কলা পাতা দাঁড়াও, চাপিয়ে দেবো, দেবো দেবো।
আরেকটা চাপিয়ে দাও এর উপরে। হুম
এই দিক থেকে দিই, বুঝেছো?
হুম
মানে যত আঠা আঠা হবে না তত ভালো।
হুম। বা এর উপর আরেকটা, আরেকটা, হ্যাঁ।
কিছুক্ষণ বেরো, দেখতে বিচ্ছিরি লাগছে। তাহলে কি করা যায়?
এইটাকে দিয়ে দাও না এদিক দিয়ে।
দাঁড়াও, না আর একটা আছে যে মা, 4 পিস তো।
ও আম মা পাতা তো রয়েছে।
আমার হুম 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 দাঁড়া দেখছি, তাহলে কি করব,
তাহলে এইটাকে এর উপর আরেকটা চাপিয়ে দাও, ব্যাস, তাহলে তো হয়ে যাবে।
কি করা যায়?
এইভাবে ঘুরিয়ে দাও। হ্যাঁ, ব্যাস।
এটা লম্বা করে দেবো, বুঝেছো?
হুম
এটা তো ওই করতে হবে
হুম।
ডবল দিয়ে নাকি?
হ্যাঁ, কলা পাতার থেকে মনে হয় কুমড়ো পাতা বেশি ভালো নাকি?
হ্যাঁ, ফেটে যায়, ফেটে যায়, ফেটে যাচ্ছে, বুঝেছো?
কলা পাতা খুব ফেটে যাচ্ছে রে, দেখছি।
খুব সাবধানে।
তোমার সুতোটা দিয়ে দেবো?
আমাকে সুতোটা দিয়ে দাও একদম। আর সুতো কই?
এই যে সুতো তোমার।
ঠিক আছে, আমি নিচ্ছি নিচ্ছি। কুমড়ো পাতা সেদিন ফাটেনি জানো, সেদিন ফাটেনি।
হুম।
এটা না দিলে হতো না। এটা হয়েছে না?
হ্যাঁ,
রাখো।
না না, হয়ে যাবে আশা করি। হ্যাঁ, আরেকটা লাগবে, চারটে হবে।
দড়ি যাবে ওখানে। এটাও তা ফেটে ফেটে যাচ্ছে, তাই একটুকু অসুবিধা নেই, বুঝেছো?
আউ। হুম।
একটুকু অসুবিধা নেই,
একটু ঠিকই আছে।
অত অসুবিধা নেই। আর একটা দড়ি দেবো, বুঝেছো?
হুম। আমি তোমার থেকে দেখে শিখে নিলাম, আমি এটা জানি না একদম।
না, এটা এই মুঠো করাই তো এটা।
ওই মোড়াটা করাটাই ওটাই কঠিন।
আর দড়ি নেই না?
না।
তাহলে শোনো, আমাকে একটা দড়ি দাও, এই তো হয়ে গেল। দড়ি দিয়ে বেঁধে দেবো একটা।
দেখো। আচ্ছা।
আর একটা,
হ্যাঁ।
এটা আর হবে না, হাত না লাগালে কোনো কাজ হয়?
হ্যাঁ।
একটু কাইটা দিলে ওতে ভালো হতো গো, বাকিটা।
হ্যাঁ।
ও এভাবেই তো ওই করে গো।
হ্যাঁ।
হাত ধুই আসি, বুঝলি, অত বেঁচে টেচে দেয় না।
হুম।
সুতো।
হ্যাঁ, দিচ্ছি। এক মিনিট, এটা করে নিই।
এবার সুতো দাও, সুতো দাও।
হ্যাঁ।
না, হাত ধুয়ে আসি, এবার ভাজবো।
হুম। আমাদের আসলে আগে রান্না হয়েছিল তো, তাই একটু কড়াটা এরকম হয়ে গেছে। তেলটা তেতে গিয়েছে।
কম হিটে হবে, কম হিটে হচ্ছে একটা, বুঝেছো?
কম হিটে হবে। হ্যাঁ।
বাহ, দারুণ হচ্ছে কড়াতে। এই আমাদের রান্নাঘরটা যদি সব এই দেবশ্রী বৌদি, কি অবস্থা! না, একবার উল্টে দিই।
মশলাটা। বাহ, পুরো একদম কালারটা চলে এসেছে।
একদম সিমে। এবার হয়ে গেছে, বুঝেছো?
হ্যাঁ।
হয়ে গেছে। এবার তুমি
এটাকে কি ঢেকে রাখতে হবে?
ঢেকে রাখো। ঢেকে রাখলে এই ভেজে নিলে তো খাওয়ার আগে। এবার এমনি এমনি করতে হচ্ছে, যেগুলো না হচ্ছে না, এই যে কলার রং ধরেছে তো, এরকম টিপে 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 টিপে।
হুম, হুম, হুম। আচ্ছা।
আর কিছু অসুবিধা নেই।
ও। আজকের এই সুন্দর পাতুরি বানাচ্ছে মা, মানে আমার শাশুড়ি মা। তাই আমি একটু শিখে নিচ্ছি মায়ের থেকে কী করে পাতুরি বানাতে হয়। আমি একদিন বানাবো।
এই হয়ে গেল।
ব্যাস, এটা এখন এইভাবেই চলবে হালকা হিটে। ফের আমরা আরেকবার খাওয়ার সময় গরম করে নেবো।
এই তো।
হয়ে গেল। ইলিশ মাছ এমনিতেও মানে তোমার নরম মাছ তো, তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায় না?
হ্যাঁ। সিমে, অল্প সিমে সিমে হবে। এবার দিয়ে দিয়েছি।
কি, মানে বন্ধ করে আচ্ছা।
এবার বন্ধ করে দেবো, বুঝছো? খেতে দারুণ গো।
হ্যাঁ।
দারুণ হয়েছে। কলা পাতাটা না, কড়াতে দারুণ উঠেছে, আর তোমার এই যে স্ল্যাবটা নিয়ে দারুণ লাগছে।
হ্যাঁ। হ্যাঁ।
তাই না?
হ্যাঁ।
সেইটাই। তোমার ভেটকির থেকে ইলিশে আরো ভালো লাগে খেতে, গন্ধটা লাগে যে।
হ্যাঁ, ইলিশের একটা আলাদা স্মেল।
হুম, এবার বন্ধ করে দিই, বন্ধ করে দিয়েছি। আমি ভাজা ভাজা হোক, বুঝেছো?
হ্যাঁ, আচ্ছা, না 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 না, তুমি যেভাবে পারো দিতে পারো, দিয়ে বন্ধ করে দেবে তাই তো?
আর দেখবে করবি কি, ব্যাস এটা হয়ে গেল।
আচ্ছা, মানে এবারে খাওয়ার সময় শুধু গরম করে নেবো।
এটা খাবার সময় গরম করে দেবো। মানে এটা এটা কম চিমে হয় না, পুড়ে যাবে।
ঠিক আছে, আমি এখন তাহলে পরে দেখাবো পাতুরিটা কীরকম হলো।
আচ্ছা,
খাওয়ার সময় হয়ে গেছে, এখন আমরা পাতুরি গরম করছি।
হুম,
বাহ, কালারটা তো বেশ সুন্দর এসছে।
এরকম হবে তো, ব্রাউন ব্রাউন কালার হবে।
হ্যাঁ হ্যাঁ, হিট মিডিয়াম রাখতে হবে তো?
হুম হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদম চিমে।
হিটটা কি মিডিয়াম রাখতে হবে তো? হ্যাঁ,
বন্ধ করে।
বাহ সুন্দর। এই যে আমাদের পাতুরি ফাইনালি রেডি হয়ে গেছে। এবার এটাকে আমরা পরিবেশন করে দেবো। যা আজকের আমাদের মেনু বাড়িতে, এটা হচ্ছে সর্ষে ইলিশ, ইলিশ পাতুরি, চাটনি, চিলি চিকেন, বেগুন ভাজা আর ফ্রাইড রাইস।
এবার
হ্যাঁ, পাতুরিটা একটু খুলে দেখিয়ে দেওয়া হলো।
এইবার পরিবেশন করব। এই তো, এবার তুলে এইটা, হ্যাঁ এইটা
মাছটা সিদ্ধ হয়েছে মনে হচ্ছে ভালো। হ্যাঁ দেখো তো, একটু হাত দিয়ে দিয়ে খুলে দেখো।
এইটা সিদ্ধ হয়ে গেছে, এই তো
হ্যাঁ, বাহ, খুব সুন্দর হয়েছে পাতুরি।
ব্যাস। এই যে সর্ষেটা কম পড়েছে, বুঝেছো?
হ্যাঁ, ওটাতে কম হয়েছে বাকিটা।
যত সর্ষে দেবে তত ভালো, বুঝেছো?